আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে এই বেবি ফ্রকটি ড্রয়িং এবং সেলাই টিউটোরিয়াল একসাথে শেয়ার করব। প্রথমে ড্রয়িংটা কিভাবে করেছি সেটা শেয়ার করে দিচ্ছি। প্রথমে এখানে কাগজের উপরে আমি দুই রকম পদ্ম পাতা এবং কলি এঁকে নিয়েছি এবং তারপরে এইগুলো দেখে দেখে আমি জামার উপরে ড্রয়িংটা তুলে নিয়েছিলাম। এখানে প্রথমে আমি পেন্সিল দিয়ে এই সম্পূর্ণ ড্রয়িংটা করে নিয়েছিলাম। এখন এইখানে আমি ডায়মন্ডের কালার পেন্সিল নিয়েছি। এই কালার পেন্সিল দিয়ে এখন এই ড্রয়িংটাকে একটু গাঢ় করে নিচ্ছি। ড্রয়িংটা করতে করতে আপনাদের কিছু প্রশ্নের উত্তর দিয়ে দিই। কালো কাপড়ে ড্রয়িং করার ক্ষেত্রে আপনারা অনেকেই প্রশ্ন করেন যে কালো কাপড়ের উপরে কি দিয়ে ড্রয়িং করব, কি দিয়ে ড্রয়িং করলে ভালো হবে। তো তাদের জন্য বলছি, আপনারা কালো কাপড়ে ড্রয়িং করার ক্ষেত্রে আমি আজকে যে পেন্সিলটা ব্যবহার করছি ডায়মন্ডের কালার পেন্সিল, এটা ব্যবহার করতে পারেন, অথবা চাইলে সিলভার কালার গ্লিটার পেন ব্যবহার করতে পারেন, অথবা চাইলে পেন্সিল দিয়েও ড্রয়িং করতে পারেন। তবে পেন্সিলের কালিটা একটু হালকা হয়। ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি প্রথমে কিন্তু পেন্সিল দিয়ে ড্রয়িংটা করে নিয়েছিলাম। আমি টুবি পেন্সিল ব্যবহার করেছিলাম। কালারটা একটু হালকা এসেছে, তবে বোঝা যায় না এমন কিন্তু নয়। তো এইভাবে করে সম্পূর্ণ উপরের দিকটা আমি ড্রয়িং করে নিয়েছি। এখন সেলাই করে নেওয়ার পালা। প্রথমে এখানে আমি সাদা সুতা দিয়ে পদ্ম ফুলের যেই ড্রয়িংটা সেই ড্রয়িংটাকে হাইলাইট করে নিচ্ছি। এখানে আমি লাচ্ছি সুতা তিন তার করে ব্যবহার করেছি। ড্রয়িং অনুযায়ী আমি এখানে কাঁথা সেলাই করে নিচ্ছি। আর কাঁথা সেলাইয়ের মাঝের দিকের গ্যাপটা আমি অনেক কম রেখেছি, যেটা আশা করছি ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন। সম্পূর্ণ ড্রয়িংটা আমি এইভাবে করে কাঁথা সেলাই দিয়ে হাইলাইট করে নিয়েছি। এখানে যে পদ্ম ফুলগুলো এঁকেছি এবং যেই পাতা এবং কলি এঁকেছি সবগুলোই কিন্তু প্রথমে আমি এরকম সাদা সুতা দিয়ে সেলাই করে নিয়েছিলাম। আপনারা অনেকেই আমার কাছে কুশি কাটার কোর্স এবং হ্যান্ড এমব্রয়ডারি কোর্সের জন্য নক করেছেন। আমি এখন পর্যন্ত কোনো প্রকার কোর্স শুরু করিনি, তবে ইচ্ছা আছে সামনে শুরু করব ইনশাআল্লাহ। কোর্স সম্পর্কিত সকল তথ্য আমি পরবর্তীতে পেজে জানিয়ে দিব। আশা করছি সেই পর্যন্ত পেজের পাশেই থাকবেন। ফুলের পাপড়ির ভেতরগুলোতে আমি কাঁথা সেলাই দিয়ে ভরাট করে নিচ্ছি। সেলাইগুলো একেবারে কাছাকাছি দিচ্ছি এবং কাঁথা সেলাই যে মাঝের গ্যাপটা সেটা একেবারেই কম রাখছি। ভিডিও দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। কাঁথা সেলাই দিয়ে এরকম ভরাট করে নেওয়াকে যশোর স্টিচ বা শান্তিপুর স্টিচও বলে, আপনারা যে কোনো নামে এটাকে ডাকতে পারেন। তো এইভাবে করে আমি পাপড়িগুলো ভরাট করে নিচ্ছি। একটা পাশ যেভাবে ভরাট করেছি একইভাবে অন্য পাশটাও ভরাট করে নিয়েছি। যে কোনো কাজ করার ক্ষেত্রে কালার কম্বিনেশনটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। আমি আজকের এই ফুলটা পাঁচটা কালার কম্বিনেশনে করেছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো কালার কাস্টমাইজ করে নিতে পারেন। এখানে যে ফুলটা দেখতে পাচ্ছেন আমি এই ফুলটার মতো করেই এই ফুলটাও সেলাই করে নিয়েছি। মাঝের দিকে আমি দুই রঙের জলপাই কালার সুতা ব্যবহার করেছি সেলাই করার জন্য এবং সবগুলো ভরাটি কিন্তু আমি এই যশোর স্টিচ দিয়ে করে নিয়েছি। আর মাঝের দিকে আমি এইখানে ফ্রেঞ্চ not দিয়ে নিচ্ছি।
ফ্রেঞ্চ not দেওয়ার জন্য সুতার মধ্যে আমি ডাবল টুইস্ট করে নিয়েছি, তারপরে ফ্রেঞ্চ নটটা দিয়ে নিচ্ছি। এখানে আপনাদের ইচ্ছা মতো দুইটা টুইস্ট বা তিনটা টুইস্ট এরকম করে ফ্রেঞ্চ not করে নিতে পারেন। এভাবে করেই কিন্তু আমি সম্পূর্ণ পদ্মটা সেলাই করে নিয়েছি এবং কলিগুলোও কিন্তু আমি একই রকম করে সেলাই করে নিয়েছি। তবে আপনাদের সুবিধার্থে আমি একটি কলি সেলাই করে দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথমে আমি সাদা সুতা দিয়ে কলিটাকে হাইলাইট করে নিয়েছিলাম এবং তারপরে এখানে মাঝের দিকে আমি কাঁথা সেলাই দিয়ে ভরাট করে নিচ্ছি। এখানে কলির মধ্যে আমি দুইটা রঙের সুতা ব্যবহার করেছি, সাদা এবং রানী গোলাপি। তো এভাবে করে কলি আমি সেলাই করে নিয়েছি। আর এখানে যে ডাল এবং পাতাগুলো সেলাই করেছি সেগুলো আমি দুইটা রঙের সুতা দিয়ে সেলাই করেছি, সেটা হচ্ছে হালকা জলপাই কালার এবং গাঢ় জলপাই কালার। তো যেহেতু সবগুলো সেলাই আমি একই রকম করে করেছি, সুতরাং এখানে আর বিস্তারিত দেখাচ্ছি না, তবুও আপনাদের হালকা একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে সেলাই করেছি। তো এখানে পাতার মধ্যে যে আমি দুইটা রঙের সুতা ব্যবহার করেছি সেই দুইটা সেলাই একটু একটু দেখিয়ে দিলাম। এইভাবে করেই আমি সম্পূর্ণ পাতাটাকে সেলাই করে নিব। তো এভাবে করে আমি সম্পূর্ণ পাতাটা সেলাই করে নিয়েছি, দেখতেই পারছেন। আর এভাবে সম্পূর্ণ উপরের দিকটা আমাদের সেলাই করা হয়ে গেছে। এখন নিচের দিকে কাঁথা সেলাই দিয়ে যে বর্ডার লাইনটা করেছি সেটা করে দেখাবো। এর জন্য প্রথমে আমি ছয়টা লাইন কাঁথা সেলাই করে নিয়েছি। এখানে দেখতেই পারছেন ছয়টা লাইন কাঁথা সেলাই করে নিয়েছি। এখানে প্রথম লাইনটা আমি যেভাবে সেলাই করেছি, দ্বিতীয় লাইনটা তার বিপরীতভাবে সেলাই করেছি, অর্থাৎ বিজোড় সেলাই করেছি। তৃতীয় লাইনটাও আমি বিজোড় সেলাই করেছি, যেটা কিনা প্রথম লাইনের মতো, এবং তৃতীয় এবং চতুর্থ লাইনটা আমি একই রকম করে সেলাই করেছি, অর্থাৎ জোড় সেলাই করেছি। পঞ্চম লাইনটা আবার চতুর্থ লাইনের বিপরীত সেলাই করেছি, অর্থাৎ বিজোড় সেলাই করেছি, এবং ষষ্ঠ লাইনটা পঞ্চম লাইনের বিপরীত সেলাই করেছি, অর্থাৎ বিজোড় সেলাই করেছি। এইভাবে করে প্রথমে আমাদের ছয়টা লাইন কাঁথা সেলাই করে নিতে হবে। এখানে আমি অনেকটুকু সেলাই আগেই করে নিয়েছি, এখন বাকিটুকু আপনাদের করে দেখাচ্ছি। প্রথমে এখানে আমি একটা সেলাই দিয়ে নিচ্ছি, তারপর গ্যাপ দিয়ে নিচ্ছি, তারপর মাঝের দিকে একটা সেলাই দিচ্ছি, তারপর একটা গ্যাপ দিয়ে সুতাটাকে তুলে নিচ্ছি। এখন উপরে যে সেলাইটা রয়েছে সেটার মাথায় সুইটাকে গেঁথে নিচ্ছি। তারপরে নিচের দিকে যে সেলাইটা রয়েছে সেটার মাথায় সুইটাকে তুলে নিয়ে প্রথমে একটা সেলাই দিচ্ছি, তারপর মাঝের দিকে গ্যাপ দিচ্ছি, তারপর আবার একটা সেলাই করে নিচ্ছি। তারপর উপরের সেলাইয়ের মাথায় সুইটাকে তুলে নিয়ে একবার আমি সেলাই করে নিচ্ছি, তারপর গ্যাপ দিচ্ছি, মাঝের দিকে আবার সেলাই করছি, তারপর আবার গ্যাপ দিয়ে নিচ্ছি, তারপর আবার একটা সেলাই করে নিচ্ছি। একই সেলাইয়ের অপর পাশ থেকে সুইটাকে আবার তুলে নিচ্ছি, তারপর প্রথমে একটা সেলাই, তারপর একটা গ্যাপ, তারপর মাঝের দিকে সেলাই, তারপর আবার একটা গ্যাপ দিয়ে নিচ্ছি, তারপর আবার একটা সেলাই করে নিচ্ছি। এখন নিচের দিক থেকে সুইটাকে তুলে নিব এবং তারপরে প্রথমে একটা সেলাই, তারপর মাঝের দিকে আমরা গ্যাপ দিব এবং তারপরে আরও একটা সেলাই করে নিব।
তারপর আবার উপরের দিক থেকে সুইটাকে তুলে নিয়ে প্রথমে একটা সেলাই, তারপরে গ্যাপ, তারপর মাঝের দিকে সেলাই, তারপরে গ্যাপ, তারপরে একটা সেলাই করে নিব। এই একই প্যাটার্নে আমি কিন্তু সবগুলো সেলাই করে নিয়েছি। আপনাদের সুবিধার্থে আমি এই প্যাটার্নটা আরেকবার রিপিট করে সেলাই করে দেখাচ্ছি। যারা প্যাটার্নটা বুঝতে পারেননি তারা আরেকবার পেছন থেকে একটু টেনে দেখে নেবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। তো এখানে আমি আগে যেভাবে করে যেই প্যাটার্নে সেলাই করেছি একই প্যাটার্নে সেলাই করে নিচ্ছি, তাই এখন আমি আর ডিটেলস বলছি না। আমি আমার সকল ভিডিওতে চেষ্টা করি আপনাদের সুন্দরভাবে বোঝানোর জন্য, তবে তবুও যদি আপনারা কেউ বুঝতে না পারেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আরও ভালো করে বোঝাতে। আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা প্লিজ ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আজকের এই বর্ডার লাইনটি আপনারা জামাতে, ওড়নাতে অথবা শাড়ির পাড়ে করতে পারেন, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। তো এইখানে আমি একই প্যাটার্নে কিন্তু আরও একটি ঘর সেলাই করে নিয়েছি। এই একই প্যাটার্ন আমি বারবার রিপিট করে শেষ পর্যন্ত সবগুলো ঘর সেলাই করে নিয়েছি। কয়েকটি কালার কম্বিনেশনে এই বর্ডার লাইনটি দুইটি লেয়ারে অথবা তিনটি লেয়ারে করলে কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা বাসায় অবশ্যই চেষ্টা করবেন, আর যদি বাসায় চেষ্টা করে থাকেন তাহলে আমার ফেসবুক গ্রুপ রয়েছে Ayesha's Artistry নামে, সেখানে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।